কি নাই আমাদের? যে কোনো সফটওয়্যার এবং যে কোনো পার্টস CONFIRM IS বোর্ডে আসলে আপনি পেয়ে যাবেন। আপনার প্রয়োজনীয় সকল সলিউশন দেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা যারা স্মার্ট বোর্ড ব্যবহার করেন, আপনি চাচ্ছেন ক্লাসে আপনার যে প্রিয় বইটি বা আপনি যে বইটি আপনার কাছে আছে সেই বইটি আপনার বোর্ডে শো করবেন। কিভাবে শো করবেন? এই যে CONFIRM IS বোর্ডে রয়েছে ইনোভেটিভ একটি স্ক্যানার, এটি স্টিলের। আপনি ইচ্ছা করলে এই স্ক্যানারটি দেয়ালের সাথে লাগিয়ে আপনার প্রিয় বইটি বা প্রয়োজনীয় বইটি এখানে স্ক্যান করে এটা আপনার আপনার বোর্ডে শো করতে পারবেন এবং সেখানে আপনি লিখে পড়াতে পারবেন। আমাদের রয়েছে মিরর কাস্টিং। আপনি আপনার ল্যাপটপকে আপনার অ্যান্ড্রয়েডের সাথে সংযোগ করবেন, সেখানে আপনার তার প্রয়োজন নাই, শুধু মিরর কাস্টিংয়ের মাধ্যমে আপনি আপনার ল্যাপটপকে অ্যান্ড্রয়েড বোর্ডের সাথে শো করতে পারবেন। আমাদের রয়েছে একবারে চায়না একবার আপডেট কলম, আপনি লেখে অনেক মজা পাবেন। এবং রয়েছে দেখুন, এটা দিয়ে আপনি দূর থেকে স্টোরি মার্ক করতে পারবেন এবং বোর্ডে লিখতেও পারবেন। আমি নিজে চায়না থেকে এই কেমিক্যালটা কিনে নিয়ে আসছি এবং এটা এই কারণে কিনে আসছি, আমার দেশে সাধারণত পানি মিশ্রণিত পাওয়া যায়, আর এটা একবার অরিজিনাল। এটা একবার দিলেই আপনার আপনার বোর্ডটি একবারে ক্লিন হয়ে যাবে, নতুনের মতো পরিষ্কার মনে হবে। আমাদের রয়েছে একবার চায়না থেকে আমদানিকৃত এই মুভিং স্ট্যান্ডটি। এটাতে 75, 65, 86, আপনি যেই বোর্ডই তোলেন না কেন কোনো সমস্যা নাই এবং এটি ফিনিশিং অনেক ভালো। আপনি দেখেন কি নাই আমাদের, যে কোনো সফটওয়্যার এবং যে কোনো পার্টস CONFIRM IS বোর্ডে আসলে আপনি পেয়ে যাবেন। আপনার প্রয়োজনীয় সকল সলিউশন দেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর।